আজকে আমার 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 আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি বাম কাজ করতে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৈরাচারী শাসক জগৎবাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আবার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম হাতটা ভালো ছিল সামগং সামগং কাড়া আবু বিশ্বাস করতে কোরআনে স্পষ্ট বলেছে ওলাই ইনসালতাহুমমান খালাকাস সামাআতি ওয়াল আরদ হে আপনি যদি মক্কার আবু জাহেল আবু নাফরেরকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন ওলাই ইনসালতাহুমমান নযালা মিনাস সামাই মান যদি মক্কার আবু জাহেল আবু নাফরেরকে জিজ্ঞাসা করো কি আসমান থেকে পানি বর্ষণ করে সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করা শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার অবশ্যই বলবে যে আল্লাহ করেন এখানে মক্কার আবু আবু পর্যন্ত বিশ্বাস করতো বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ রিজিক দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী গদে চলে আসে বলে ফসল বেশি হয়েছে আমি তার প্রতিরোধ করেছিলাম তার হিংসা কারণে আমার দিকে তা হয়েছে আপনারা জানেন আপনারা জানেন আমার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া ক্রমণ মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই আপনারা ভালো করে দেখুন যশিম উদ্দিন আমি চ্যালেঞ্জ করবি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কি নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরাই পচাশের শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি শিয়া ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে তলে বিভক্ত করতো মীরভূম তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ বিভক্ত করে তার শাসন পাঠা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে মাদার অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন শুনলাম হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফাঁসাল আর ভুকাবি আসহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করে দেন নাই ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন আমার দেশে বড় হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবারে শিশু পর্যন্ত যখন মেয়েদের ছাপিয়ে পড়েছে এটা আল্লাহ পাখি চলে এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন দরে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির ভাই আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহবায় কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্ধাঙ্গুরের মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘ্যাও করেছিলেন তোমরাই তো সেই রোগগুলো যারা আমার আঙ্গার দিয়ে পাথর চাপা দিয়ে রেখেছিল তোমরাই সেই রোগগুলো যারা সুমাইয়া আল্লাহাকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আগারকে হত্যা করেছিলে তোমরাই সেই রোগগুলো যারা আমার ইয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই কোন প্রতিশোধ আমার ইচ্ছে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহ নবীর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ পারি পারে আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা গুপ্ত আমার এই জিল জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় মুখটা সচিয়ে গেছে বলেন হুটুর আপনার বোধহয় খুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার আমি ও টাকা আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা আছে তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে একটা প্যাকেট বিরিয়ানি আর একটা লিটারের পানি দিয়ে দেয় হিন্দু এরা আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ করে পাবে না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু দিয়ে কে কিছু কয়েকদেরকে এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি জেলায় পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদিনকে লেলিয়ে দিয়েছিল কারা হাতদের পরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাতিরা নামলে বলে ওই কয়েকদিনকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের এই চক্রান্ত শুধু না আপনারা শুনুন আমি যেই যেইকে থাকি অর্থাৎ বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বোলোকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদা ওর সাথে আরো কয়েকজন দেয় আমি বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরাটাকে বুঝতে না পারে আমি ওর নাম লিখি たら আব্দুর রশিদ এখন আমার পাশে আছে আসার সময় দেখে ঘুরে আসছে যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখি ছোটবেলায়তে আমাদের পাশের গ্রামের হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে পড়লে তো ওরিয়া ভাই বলিবের কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলব আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোনো বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দাও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়ালন্দে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খালো খালো ভাই দেখতে চাই খালো লেলা যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে পরে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার হয়েছিলাম আমি বরগুনার মসজিদ সদর ঘাট এই সদর ঘাট মসজিদের মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকার ছিলাম। তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো। কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইন্না বৎসর অব্বিকেলা সাজিদ যেই অহংকারী যেই ফ্রাউল যেই তার জল কয়েকদিন আগে বলেছিল হাসিনা পালায় না সে ব্যক্তি পালিয়ে গেছে আমি একটা কবিতা তৈরি করেছি

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না আল্লাহ বড় কঠিন আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ তার ইতিহাস সাইফুল হাদিস হোসাইন আহ্বাদী একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখে মতো গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে পড়েছিলেন এরান করে দেওয়া হয়কে খেলাফারা লাইগা উলি কর দেওয়া যায়গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আমার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াস এরকম আরো কত তাহমিজ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো করে দেখাবে ধরেছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজনকে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু লিডারদের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের থেকে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই তো আগুন তৈরি হতিন আজ ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার শেলেবাসকরা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোন রকমের কোন একটু মানে নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতি চিনতে পারিনি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে এরপরে আক্তার সে তার বউকে ওই যে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আকুন করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খ্যাতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিলার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা দেখা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খাই একটা কথা বল জসিম রহমানি আনসারুল্লাহ বাংলা টিনের প্রধান তার তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই